হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। এই যে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগে আমি সবাইকে welcome জানাচ্ছি। আজকের ব্লগটি আপনাদের সাথে পিছনের ক্যামেরার পিছনে না, ক্যামেরার সামনেই চলে আসছি। প্রতিদিন তো কাজ এটা সেটাই দেখাই, আপনাদের সাথে তো অনেক দিন যাবৎ কথা হয় না, তাই আজকে সরাসরি ক্যামেরার সামনেই চলে আসলাম। আর আপনাদের আপুকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ততটা সুন্দর না, কালা, হয়তোবা ক্যামেরার জন্য হয়তোবা বোঝা যায় যে একটু দেখতে ভালো লাগছে হয়তোবা, জানি না। আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট লাগে পুরো ব্লগটি দেখবেন, একটু একটু করে টেনে টেনে দেখে যায় আমাদের চ্যানেলটাকে ডাউন বানাই দিচ্ছেন আপনারা, ভালো করতে যাই ক্ষতি করে দিচ্ছেন। এই যে আসলে একটা কথা আছে না যে মেয়েদের চেহারা সুন্দর হওয়ার থেকেও এই যে এই কপালটা অনেক সুন্দর হওয়া ভালো। তাহলে মেয়েরা এই দুই দিনকার জীবনে অনেক ভালো থাকে, আর সুখে থাকে আর কি, ভালো থাকে, সব কিছু মিলে আর কি। যাই হোক, বিয়ের আগে মানে বিয়ের পরেই মানুষের পাল্টে যায়। যারা বিয়ের আগে রাজকন্যা থাকে, রানী থাকে, তারা হয়তো বা হয়ে যায় দাসী। আর যারা দাসী থাকে, তাদের কপালের জোরে তাদের রানী বানিয়ে দেয়। আর মানুষের প্রতি যখন মানুষের ভালোবাসা থাকে, তখন সকল অন্যায়গুলাই ভালোবাসার চাপে সবগুলাই ঢাকা পড়ে। আর একটা মানুষের প্রতি যখন ভালোবাসা থাকবে না, তার চুল না, চুলে চুলে সব দোষ, চুলে চুলে দোষ। আর মানে অনেক কিছু বলতে মনে চায়, কিন্তু বলা যায় না, বুঝলেন? অনেক কিছুই রুলস ফলো করতে হয়, মানতে হয়। এই ব্লগগুলো অনেকজনই দেখে। যাই হোক, আমি আমার নিজের উদ্দেশ্য বলছি না, আমি সকল মেয়েদের কথাই বলছি। প্রত্যেকটা মেয়েদেরই মনের ভিতরে একটাই কথা। অনেক মেয়েরা আছে যে ছেলে মেয়ে হয়ে গেছে, কি করব, আর কিছুই তো আর করার নাই, থেকে যাই। এভাবেই তো মানুষের মেয়েদের জীবনটা চলছে, তাই না?
যাই হোক, ক্যামেরা যখন মানে অফ করা থাকে তখন মনে করি যে আপনাদের সাথে অনেক কথা বলবো। যে ক্যামেরাটা মানে অন করি তখন অনেক কথা আমি হারিয়ে যাই। দেখছেন কি পরিমাণ ঘাম, প্রচুর পরিমাণে ঘাম। আমি আজকের মেসেজ একটাই দিতে চাই, আর একটা উদ্দেশ্যই আমার এই ব্লগটি বানানো, সেটা হচ্ছে মেয়েদের চেহারা সুন্দরের থেকেও ভাগ্যটা ভালো হওয়া অনেক জরুরি, অনেক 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 জরুরি। চাই পৃথিবীর সব মেয়েই ভালো থাকুক, সব মেয়েই চাই কালো স্বামীর ভালোবাসা চাই, সুন্দরও ভালোবাসা চাই, অসুন্দরও স্বামীর ভালোবাসা চাই। যখন দেখি যে, যাই হোক, আমি নিজেকে অনেক সুন্দরী দাবি করতেছি না, আল্লাহ আমাকে যেমন বানিয়েছে আমি এটাতেই 100-তে লাখবার কোটিবার আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে সুস্থ বানিয়েছে, দুইটা চোখ দিছে, নাক দিছে, শোনার জন্য কান দিছে, হাত দিছে, পা দিছে, আমাকে সুস্থ সবল বানিয়েছে। শর্ট বানাই না কোনো কিছুর জন্য যে আল্লাহ আমার এই সাইডটা কেন দিল না, এরকম কোনো কিছু আল্লাহ আমাকে কমতি রাখিনি। যতটুকুই নিজের কাছে এটাই আমি অনেক মনে করি। যখন দেখি যে নিজের থেকে একটু নর্মাল মানে ভালোবাসা, কেয়ারিংয়ে মানে সোহাগিনী হচ্ছে অনেক, যাই হোক, অনেক মান অভিমান সব কিছুই বুঝি। তখন আল্লাহর কাছে একটাই প্রশ্ন যে তখন মনে হয় ওদের জীবনটাই ভালো। ওই যে ওদের সাইডটাও ভাবতে হবে, ওরা যে গায়ের রং কালা বলে যে মানুষের কত কথা শুনে তার ঠিক নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন আর পুরো ব্লগটি দেখবেন। আল্লাহ হাফেজ।